আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুজন, গাজী মোটরসের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা একটা Foton 1 টনের গাড়ি ডেলিভারি দিচ্ছি। আমাদের সম্মানিত ক্রেতা হলো সাদেক ভাই। ওনার জন্য দোয়া করবেন যাতে উনি সঠিক টাইমে কিস্তি পরিশোধ করে গাড়ির মালিক হতে পারে। আমাদের বর্তমান গাড়ির দাম হলো ১৩,৮০,০০০ টাকা। ২,১০,০০০ টাকা জমা দিয়ে গাড়ি নেওয়া যায়, বাকিটা কিস্তিতে পরিশোধ করা যায়। উনি ৬টা ফ্রি সার্ভিস পাবে এবং ২ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবে। আসলে আমাদের সম্মানিত ক্রেতাকে গাড়ি চাবিটা বুঝাই দিই। ভাই, আরিফ ভাই ধরেন, আরে আপনি ধরেন গাড়িটা।
তুই তো আমি তার।
ওকে, ধন্যবাদ ভাই। দেন হলো সার্ভিস বুক। প্রথমটা হলো ২,০০০ কিলোমিটার, বাকিটা হলো ৫,০০০ কিলোমিটার। পরপর ৬টা সার্ভিস করবেন, সুন্দর আয় করবেন, টাইম মতো করে নেবেন, ঠিক আছে? ওকে, ধন্যবাদ সাদেক ভাই। আরিফ ভাই, সাদেক ভাই ধরেন। হ্যাঁ, ঠিক আছে। তাহলে দোয়া করেন যাতে আপনার পাশে সবসময় থাকতে পারি। ভালো থাকে। যাদের ১ টন গাড়ির প্রয়োজন আছে আমাদের সাথে যোগাযোগ করে গাড়িটা নিতে পারেন। আসুন আমাদের গাড়িটা আপনাদের ঘুরায় দেখেন।
আমি তো।